পাঁচ সাতজন জন ধরে মার শুরু করছে। ওরা আমি গৌরব পড়ছি, ওরা আমারও মারধর করে আমার অসল করে লেছে, আমার আমার ছেলের বউর অসল করে লিছে। আমার স্বামী আমার স্বামী তো অসুস্থ মানুষ, বুড়া মানুষ। আমরা ছেলের বাঁচাইতে গিয়া আমরা অসুস্থ হয়ে গেছি।
বাড়ি হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিং ইউনিয়ন, কর্ণপুর গ্রাম।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আফসার উদ্দিন। আমার জমির উপরে হাসেন খন্দকার, হাসেন খন্দকারের খালাত্তো ভাই, তারা অন্য লোক লয়ে আমার জায়গার থেকে একটা গাছ কেটে, যে গাছ যে জায়গা লয়ে গন্ডগোল এই জায়গাতে না, আমার অন্য দাগ আলাদা ভিন্ন জায়গা থেকে কেটে নিছে এবং আমগরে মারধর করছে। আমারও মারছে, আমার ছেলেরও মারছে, আমার ছেলের বউরও মারছে, আমার ওয়াইফেরও মারছে। বুধবার দিন এগারো বুধবার দিন এগারোটার দিকে ঘটনাটা।
কবের ঘটনা এটা? কি জন্য মারধর করছে?
মাঝে আমরা গাছ বাধা দিচ্ছি, পরে এর জন্য মারধর করছে।
কে কে ছিল ওই সময়?
কেন ওটা আউটলুক আছিল, ওরা আমার কথা কইতো না। আউটলুক দিয়ে একজন যাচ্ছিল, তোর সব তাগর, আমার কোনো লোক নেই। আমরা এই চারজনে, আমার ছেলে, আমার ছেলের বউ আর আমার ওয়াইফ, ছেলে মা নিয়োগ করছে। উমরা হজ করতাম না, গাছটা গাছ আমার তিনটা গরু বেচা, মানে পরে গাছটা হ্যাঁ হজ করবা লাগে
ও, হজ করার লাগে আপনি গাছটা রাখছিলেন?
এই জমিটা আমাদের পৈতৃক সম্পত্তি।
আমার বাপের
আমার বাপ বাপে এই জমিটা কিনছে। এখন পাশের জমিটা নিয়ে মামলা, এই জমিটা আমাদের নিজস্ব, দলিল সব ঠিকঠাক আছে, কিন্তু তারা জোরপূর্বক লোকজন নিয়ে আইসা আপনার গাছে গাছ কাটার জন্য আসে আর কি।
কাটা শুরু করছে, কাটা শুরু করছে
তারপর আমরা বাধা দিছি, তখন আমাদেরকে মারধর করে, সবারই মারধর করছে, মারধর করে গাছ কেটে নিয়ে গেছে। এবং এই জায়গাটা নিয়ে আপনার কোর্টে মামলা চলমান আছে, মামলা নোটিশ তাদের বিরুদ্ধে আসছিল, রেকর্ড সংশোধনী মামলা, কিন্তু তারা ওই কোর্টে হাজিরা হাজির হয় নাই, না হয়ে তারা জোরপূর্বক এখানে হামলা করছে। এখানে আপনার আওয়ামী লীগ সাবেক আওয়ামী লীগ লোক ছিল হাসান খন্দকার, উনি দূর থেকে লোক দিয়ে এরা উনি ছিল এখানে। ওয়ার্ড বিএনপির সাংগঠনিক মুতার হোসেন ব্যাপারী, তারপরে হিরণ ব্যাপারী, আরও পাঁচ সাতজন ছিল আর কি।
কুদরতলি ব্যাপারী।
এ বিষয়ে আমরা থানায় একটা অভিযোগ করছি। বাড়ি বেড়া ছিল এখান দিয়ে, এই যে বেড়ার লোকজন নিয়ে বেড়া বাড়ির বাইরে এইগুলো সব করছে।
টিনে টিনের বেড়া ছিল,
আবার এই এই গাছে কাটতে চাইছিল, পরে যাই লোকজন এসে তাল গাছে কাটতে চাইছিল, এইগুলো এই যে সব ভাঙচুর ভাঙচুর করছে।
এই তাল গাছ কাটতে চাইছিল, দিছি না।